গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, আমিও ভালো আছি, তোমরাও ভালো আছো আশা করি। তোমাদের ভালোবাসা ও নিয়ে আমি আবার একটা ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি আমাদের পেছন থেকে। কালকে অনেক ঝড় হয়েছিল, এই জন্য অনেক পাতা পড়েছে, এই জন্য পাতাগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। পিছন থেকেই আরম্ভ করছি, না হলে ওই সামনে তো কাপড় কাচা হয় সামনেটা, ওই জন্য আগে পিছনটাই করে নিচ্ছি। তারপরে ওই দিকে ওই কাকিমার সাথে কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই পাশের বাড়ি কাকিমা বেরোলো, ওনার সাথে কথা বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই পুরোটা ঝাঁট দিতে পারিনি, আমার শরীরটা খারাপ, অনেক পায়ে ব্যথা, ওই জন্য ঝাঁট দিতে পারিনি পুরোটা। এই হাফটা ঝাঁট দিয়েছি, পুরো ঝাঁট দিয়ে নিয়েছি। আর আমাদের কুয়োর অবস্থা তো অনেক খারাপ, আগের দিন দেখিয়েছি আগের ব্লকে যে কুয়োতে জল নেই একদম, ওই জন্য দেখিয়েছি আগের ব্লকে। আর আমাদের জলের কষ্ট তো থেকেই থাকে, কবে যে বৃষ্টিটা নামবে আমাদের এই দিকটা, বৃষ্টি নামলেই একটু আমাদের যেন শান্তি পাই। আর এদিকে তোমার দাদাভাই দেখতে চলে এসে কুয়োতে কতটা জল আছে, ওই এক ফুটের মতো জল আছে, ওইটা দেখে গেল। পাম্প চালানো হলো একটু। আর ওইদিকে ওই লেবুটা আছে, ওই যে লেবুটা দেখছে তোমার দাদাভাই, লেবুটা কোথায়, ওই একটা লেবু হয়েছে, হয়েছিল চার পাঁচটা লেবু, এই ঝড়েই ঝরে পড়ে গেছে। ওই জন্য কাকিমার সাথে গল্প করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এই দেখছে লেবুটা। আর আজকে তো ভোট, ভোটের ভোট না, ভোটের গণনার দিন, ওই জন্য তোমার দাদাভাই কোনো সাইড রাখেনি, এই সাইড রাখেনি, এই যে বাড়িতেই আছে, এই জন্য টিভি চালিয়ে দিয়ে চলে গেছে। আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। বাড়িতে তো আর মেয়ে মানুষ ঘর তো কেউ নেই, শুধু আমি একা থাকি। শরীর খারাপ হলেও আমাকে করতে হবে, ওই জন্য বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই বড় ছেলেটা শুয়ে আছে, ওকে বললাম সর আমি বিছানাটা ঝেড়ে ঠিক করে নিই, ওই জন্য ও সরে চলে গেল। আর এদিকে আমি ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নেবো। আগে টেবিলটা গুছিয়ে নিই, কালকে রাত্রে টেবিলটা গোছা হয়নি, ওই জন্য অনেক নোংরা পড়ে আছে, ঝড় হচ্ছিলো তো ওই জন্য ধুলো জমে গেছে, ওই জন্য টেবিলটা গুছিয়ে নিচ্ছি আজকে। ঝড় মানে সেরকম বেশি নয়, ওই হালকা জোরে জোরে একটু বাতাস হচ্ছিলো, জানলাগুলো খোলা ছিল তো ওই জন্য পুরো এ হয়ে গেছে। আর হাঁড়িটা দেখলাম একটু পান্তা আছে, ওই জন্য বাসন কটা ছিল ধুয়ে চলে এলাম। এই সামনেটাতে একটু জল দিয়ে ধুতে হবে, না হলে তো হয় না, তা প্রতিদিন আমাদের ধুতে হয় সামনেটা, ওই জন্য ধুয়ে নিচ্ছি সামনেটা আগে, ঝাঁট দিয়ে তারপরে পরিষ্কার করে নেব। আর কি বলো তো, সামনেটা না যদি জল দিয়ে ধুই না, আমার যেন কীরকম অস্বস্তি হয়, যে আগে সামনেটা জল দিয়ে ধুতে হবে, এই জন্য জল দিয়ে যতক্ষণ না দিই অস্বস্তি হয়। এই জন্য ওই সামনের কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করলো, বললো ওরা কোথায়, তোমার দাদাভাই কোথায় জিজ্ঞাসা করলো। আমি বলে দিলাম যে উনি টিভি দেখছে, আর ছেলেরা সব ঘরেই আছে বলে দিলাম। ওই জন্য জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর এই এই জায়গাটা জল দিয়ে না ধুলে সারাদিন যেন অস্বস্তি অস্বস্তি ভাব থাকে, ওই জন্য জল দিয়ে দিচ্ছি। ওই ঝাড়ুতে জল পড়বে, ওইটাই একটা সুবিধা কি, জল কম কম খরচা হয় আর হয়ে যায়। আর ওইদিকে ওই অফিসটার সামনে ফ্রিজটা এখনও খোলা হয়নি, ফ্রিজটাকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, একটু ধুলো সব জমে হয়ে গেছে তো, ওই জন্য জল দিয়ে ধুয়ে নিচ্ছি একটু। হালকা জলের উপরে কাজ সেরে নিতে হয়, আমাদের জলের যেহেতু সমস্যা আছে। আর এদিকে তোমার দাদাভাই খালি ঘোরাঘুরিই করছে, মানু খেতে দাও খেতে দাও। হ্যাঁ, ওনাদের সাতটার সময় খাওয়ার অভ্যেস আছে, ওই জন্য খাওয়ার জন্য বলছে মানু খেতে দাও খেতে দাও। হ্যাঁ, আমি বলছি দাঁড়াও আমি কাজটা করি, আমি তো তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না, পায়ে তো ব্যথা না, ওই জন্য কাজ করতে পারছি না, ওই জন্য হুম আস্তে আস্তে কাজ করছি। আর ওদের তো খাওয়ার খাওয়া দিতেই হবে, আর আমি যদি বসে যাই ওরা তো, তোমার দাদাভাই রান্না করতে পারে অবশ্য, কিন্তু এখন আর রান্না করতে যায় না। হ্যাঁ, এখন একটু কুড়েমি হয়ে গেছে, রান্না করতে খোঁজে না। এই জন্য আমি ভাবলাম দেখি আমি কাজ সারি, তারপরে একটু পান্তা আছে, উনি পান্তা একটু আছে, বাবা ওনাদের বললাম যে পান্তা একটু আছে খাবে? হ্যাঁ বাবা ওনারা কেউ খাবে না পান্তা, ওনারা কেউ খেতে পছন্দ করে না। ওনাদের ব্রেড রুটি চাউমিন এইসব দাও, ওদের ঠিকই আছে, ভাতও গরম ভাতও খাবে, কিন্তু পান্তা খাবে না। যাই হোক আমি কাজটা সেরে নিচ্ছি, তারপরে ওই চান করবো, বাথরুম থেকে বাথরুমে ঢুকে যাবো, তারপরে তার চান করতে। এই চান করেই তারপরে ভাবি কিছু করা যায় কী করা যায়, ভাবছি চাউমিন চান করতে। তারপর ভাবলাম না একটু চাউমিন আনা আছে, চাউমিনই বানিয়ে দিই। এই জন্য বসে গেলাম, ওইদিকে চাউমিনটা সেদ্ধ করতে দিয়ে এসেছি, আর এদিকে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা বাঁধাকপি একটু কেটে নিচ্ছি, চাউমিনটা বানিয়ে দিই, কারণ দুপুরবেলা তো ওদেরকে সেদ্ধই খেতে হবে, আমার যা পায়ে ব্যথা, আমি হয়তো এখন রান্না করতে পারবো না, ওনাদের তো সেদ্ধই খাওয়াবো। এই জন্য আমি একটু অতবেলা চাউমিন খাইয়ে দিই। আবার চাউমিনটা হ্যাঁ তোমাদের দাদাভাই খায়, আর বড়ো ছেলেটাও খেতে পছন্দ করে, কিন্তু ছোটো ছেলে আবার চাউমিন খেতে পছন্দ করে না, ওনার একটু সুজি টুজি হইলে ভালো হয়। কিন্তু এখন আর আমার দুটা করার মতো না, আমার শরীরটা এ হচ্ছে না, শরীরটা খারাপ লাগছে, ওই জন্য আমি ওকে বললাম যে তুই এখন চাউমিনটা খেয়ে নে, আমি তোকে নাহলে সন্ধ্যাবেলায় এ সুজিটা বানিয়ে দেবো। হ্যাঁ, উনি তো বাংলা পাঁচের মতো মুখ করে রেখেছে, বলছেই না বলছেই না কিছু, পাগলা পাঁচের মতো মুখ করে রেখেছে। আর ওইদিকে বড় ছেলেটা যেই শুনতে পেয়েছে চাউমিন হচ্ছে, ওদিক থেকে মা চাউমিন হচ্ছে, ওনার কত আনন্দ। আর ওইদিকে দেখো আমি লঙ্কাটা যা দিয়ে দিয়েছি, পিচা একটু ছিবড়ে এসে পড়ে গেল আমার হাতে, কালকেও পড়েছিল, আজকেরও একটা পড়ে গেল। এদিকে চাউমিনটা ওই যে করে নিচ্ছি, আর ওইদিকে বড় ছেলে খুশিতে চাউমিন হচ্ছে তো খুব খুব খুশিতে আছে, আর ওনার বাবাও খুব খুশিতে আছে চাউমিন হচ্ছে। ওনাদের তো বলিনি যে এখন আমি চাউমিনটা বানিয়ে নিই, তোমার দাদাভাই দেখেছো তো দুবার ঘুরে চলে গেল হয়েছে না। হ্যাঁ, আমি বললাম আর একটু সময় দাও হয়ে যাবে। এই চাউমিনটা করে হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দিয়ে আমি এটা ধুয়ে রেখে দেবো। দিয়ে আমি দেখি একটু কী খাই, ওই অল্প একটু পান্তা আছে ওইটা খেয়ে নেবো, তখন ভাত তো আমার ভাত তো যায় না।
বাইরে এলাম, উনি কাছে না খাবার ভাবলাম একটু খেয়ে নেবো, পান্তাটা আমি খেয়ে নেবো ভাবছি। হ্যাঁ, পান্তা খেলে এমনিতেই শরীরটা খারাপ লাগছে, আরও ঘুমাবো। ঠিক আছে, উনি আবার টিভি দেখছে, হ্যাঁ, ওই জন্য আমাকে বলছে জলদি জলদি চলে যাও। আবার বিকালের ওয়েদারটা খুব সুন্দর, এই বাতাস হয়েছে। দেখো আমি ঘুমিয়েছিলাম, উঠে বাইরে গেলাম, ওই আমাদের জ্ঞানী আর আটুবুটু ওই দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে। আমি যেই গেট খুলে বেরিয়েছি, ওনা জানে ওনাদের ও ওদেরকে খেতে দিতে বেরিয়েছি, কিন্তু আজকে তো ওদের খাওয়ার কিছু করিনি আমি। এবার সামনে থেকে পিছনে এলাম, ওই কুল গাছে ওই জামরুল হয়েছে, অনেক কুল পড়েছে, তাই কুড়াচ্ছি। ঠিক আছে বন্ধুরা, চলো আবার নেক্সট ব্লগে দেখাবে। একটু লাইক Subscribe করে দিও, আবার নেক্সট ব্লগে দেখাবো তোমাদের।